আনে গরু না ছাগল? এবারে ঈদে আনে কিয়া কিনছেন? গরু কিনছেন নি?
আই গরু কিনছি।
ও আচ্ছা, তার মানে আনে গরু।
সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একটা ভিডিও চিত্র এই মুহূর্তে চরমভাবেই সাড়া ফেলেছে। কেননা একই সাক্ষাৎকার অনুষ্ঠানে পাশাপাশি দেখা যাচ্ছে অপু বুবলিকে। বলা যায় অনেকটা বাঘ আর সিংহের এক ঘাটে পানি খাওয়ার মতো। তো চলুন জেনে নেওয়া যাক কি ছিল এই অনুষ্ঠানের রহস্য, আর কেনই বা দুজনে একই সাক্ষাৎকারে উপস্থিত হলেন। বড় পর্দায় পা রাখা মাত্রই অপু বিশ্বাসের পারিবারিক সংসার ভাঙার দায়টা পড়ে যায় বুবলির কাঁধে, আর সেই থেকেই অপু বুবলির দ্বন্দ্ব বিবাদ চলমান। বলা যায় সময়ের সাথে সাথে সেই দ্বন্দ্বের তীব্রতা আরও বৃদ্ধি পাচ্ছে। কিন্তু তার মাঝে হঠাৎ যদি দেখা যায় একই সাক্ষাৎকারে পাশাপাশি অপু বুবলিকে, তবে তো সেটা অবাক হওয়ারই মতো। সম্প্রতি একটা প্রকাশিত ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা তৈরি করেছে, কেননা একই সোফায় পাশাপাশি দেখা যাচ্ছে অপু বুবলিকে। এমন ভিডিও প্রকাশের পরে নানা রকম মন্তব্যই দেখা যাচ্ছে। কেউ তো এমনটা বলছে এবার দুই সতীন মিলে শিক্ষা দেবে শাকিব খানকে, আবার কেউ বলছে যাকে নিয়ে দ্বন্দ্ব ছিল সেই তো আর এখন তাদের কারো জীবনেই নেই, তো দ্বন্দ্ব বিবাদের সমাপ্তি ঘটাই তো স্বাভাবিক। কিন্তু কোনো বার্তা ছাড়াই কি এভাবে মিলে যেতে পারেন অপু বুবলি? এ বিষয়টি বা কতটুকু গ্রহণযোগ্য? আমরা না জেনে বুঝেই নানা রকম মন্তব্য করি। হাতে গোনা কয়েকজন ব্যক্তিদেরই দেখা গেছে এই বিষয়টিতে পজিটিভ মন্তব্য করতে। সোশ্যাল মিডিয়ায় সাড়া ফেলে দেওয়া এই ভিডিওটি এডিটের মাধ্যমেই প্রেজেন্ট করা হয়েছে। যদিও অপু বুবলির দ্বন্দ্বের সমাপ্তি ঘটুক এটা আমরা সকলেই চাই, কিন্তু তা কোনো মিথ্যে প্রচারণার মাধ্যমে নয়। অপু বিশ্বাস তো রিসেন্টলিও বুবলির প্রতি ক্ষোভমূলক বক্তব্যই পেশ করেছেন, এমনকি তিনি বুবলিকে পাগলের ডাক্তার দেখানোর জন্য টাকা দিতেও চাইলেন। তো সেখানে আজগবি এমন একটা গুজব বিশ্বাস করে আজে বাজে মন্তব্য করা আমার মনে হয় উচিত নয়। ধন্যবাদ সবাইকে।